ভারপ্রাপ্ত সভাপতি প্রবীণ রাজনীতিবিদ জনাব আব্দুল আজিজ হাওলাদার। বক্তব্য রাখছেন জনাব আব্দুল আজিজ হাওলাদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজেরানে মজলিস, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করছি। প্রথম যখন এখানে আসলাম, আজকে ধারণাই করতে পারি নাই যে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবো।
বলেন বলেন, বলতে থাকেন।
মেহরবানি করে আল্লাহ যা যা করে দিয়েছেন এটা আল্লাহর খাস রহমত। আমরা রাজনীতি করার কথা বলতেছি না, আমাদের কাছে আর শুধু একটা কয়েকটা জিনিস আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। সেটা হলো যে আমরা এই দেশে যারা আমরা আমাদের পূর্বপুরুষেরা এই দেশে হিন্দু মহারাজের মহারাজদের অধীনে কর্মচারী ছিল। মুসলমানদের কোনো দালাল কোঠা তো দূরের কথা, টিনের ঘরও ছিল না। মুসলমানদের চাকরি ছিল পিয়নগিরি, চৌকিদারি, অফিসের পাখা টানার চাকরি ছিল মুসলমানদের। মুসলমানদের বসতে দিত সালার চটে। মুসলমানদের বলতো মুসলমানরা অপবিত্র। সেই অপবিত্র, নিগৃহীত, অশিক্ষিত মানুষগুলোকে এই মুসলিম লীগ দীর্ঘ চল্লিশ বছর সংগ্রাম সাধনা করে মুসলমানদের জন্য সমস্ত পৃথিবীতে একমাত্র এখানে একটি মুসলমানের দেশ তৈরি করেছিল মুসলিম লীগ। সেদিন পাকিস্তান না বানাইলে শেখ মুজিবুর রহমান জাতির পিতা হয় না, উনি নতুন করে বাংলাদেশ বানাইতেন না। ভারতের বহু দেশ, ভারতের বহু অঞ্চল থেকে স্বাধীনতা চায়, তারা কি স্বাধীনতা পাইছে? কারণ একশো কোটি হিন্দু, পনেরো কোটি মুসলমানকে টিভি দিয়ে মেরে হয়েছে। তার মধ্যে এটা হিন্দুস্তান। সেই পাকিস্তানটা বানানোর পরে এইখানে কোনো কিছু ছিল না, এটা সচিবালয়, টিনের ঘরও ছিল না, লেখতে কাগজ কলম ছিল না, টেবিল চেয়ার ছিল না। মুসলিম লীগের গুলো বানাই দিয়ে গেছে, সব মুসলিম লীগের বানানো। ঢাকা শহরকে মুসলিম লীগ বানাইছে, ট্রেন ব্যবস্থা মুসলিম লীগ করছে, রাস্তার ব্যবস্থা মুসলিম লীগ করছে, কমলাপুর রেল স্টেশন মুসলিম লীগ করছে, যেখানে চুলের কারখানা, চুলের ফ্যাক্টরি, পার্লামেন্ট ভবন, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শিল্প কর্ম এই পার্লামেন্টে মুসলিম লীগ বানিয়ে দিচ্ছে। দেওয়ার পরে আপনারা যারা ক্ষমতা এসেছেন এই পর্যন্ত আল্লাহর রহমতে ব্যক্তির মাজাই দড়ি বাঁধছে, মাজার দড়ি বাঁধলে নাই এমন কোন দল বাংলাদেশে নাই, একমাত্র মুসলিম লীগের মা দল আপনি করেন না। কথা কথা কইতে চাই না ইউনূস সাহেব, আপনারা আমরা ভালো কই, পৃথিবীর মানুষ আপনারা ভালো কয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি ক্ষমতায় আসার পরে যাদের দিয়ে দেশ চালাইতেছেন, এটা এই যে আমার ডান পাশে হাজার হাজার শিক্ষক দীর্ঘদিন যারা তারা শিক্ষকতা করে, উচ্চ বিদ্যালয়ে তারা শিক্ষকতা করে, তাদেরকে এমপি ভর্তি করেন না। আরে আপনার বড় বড় প্রজেক্ট করেন, এই প্রজেক্ট করেন যে বাচ্চারা বাঁচতে পারে, এই প্রজেক্ট করেন যে আমাদের ছেলেরা ভালো শিক্ষা পায়, এইসব প্রজেক্ট গ্রহণ করেন। গতবার চালের দাম দাম ছিল, রোজার আগে বর্তমানে চালের দাম আরো বাড়িয়ে গেছে। শুনছি এবার খাজুরের দাম কমিয়ে যাবো গা, ষোলোশো টাকা তেরোশো টাকা নিচে খাজুর নাই, মার্কেটে তেল নাই, সয়াবিন তেল নাই। ডাক্তার ইউনূস সাহেব, আপনার কাছে দেশের মানুষ এটা আশা করে না। আপনাকে এই দেশের মানুষ আপনাকে একজন পবিত্রতম ব্যক্তি, বিশ্বের অন্যতম একটা শ্রেষ্ঠ মানুষ হিসাবে আমরা জানি। আপনি অবিলম্বে জিনিসপত্র দাম কমানোর ব্যবস্থা করেন, টাউটারদের সরিয়ে দেন, এই মুমুক্ষ শিক্ষকদের ব্যবস্থা করেন, যাতে দেশের মানুষ বাঁচতে পারে। নির্বাচন, আরে নির্বাচন দিয়ে কি হইব? নির্বাচনে যারা লাফাইতেছে, আমার ভাই আতিক সাহেব বলে গেছে, এনাদের সবাই তো দেখা হয়েছে, ইনারা সবাই সুষ্ঠু নির্বাচন চায়, ইনারা সবাই সুষ্ঠু। উনিশশো শোনেন, উনিশশো চুয়ান্ন সালে মুসলিম লীগ ক্ষমতায় ছিল, কান দিয়ে শোনেন, উনিশশো চুয়ান্ন সালে মুসলিম লীগ ক্ষমতা থেকে নির্বাচন ছিল, দুইশো সত্তর সিটে মুসলিম লীগ পাইছে সাতটা, আর সব বিরোধী দল পাইছে। ওইটা ছিল ইলেকশন। নির্বাচন সুষ্ঠু বলতে মুসলিম লীগ যাওয়ার পরে আর কোনো নির্বাচনের দেশ হয় না। যারাই আইছে তালদারি, বাটপারি, সন্ত্রাসী, ভোট চুরি, ইনশাল্লাহ এসব করে আপনারা ক্ষতি অবশ্য সবাই একরকম করে নাই, তারতম্য আছে, তারতম্য আছে। যাই হোক, নির্বাচন আমরা চাই, নির্বাচনটা আমাদের নৈতিক, আমাদের মৌলিক অধিকার। ভালো নির্বাচন দেন, হাসিনা মাখরা এবং অন্যান্য দল মাখরা নির্বাচন দিয়েন না। ওই মাখরা নির্বাচন আমরা দেখতে চাই না, সুষ্ঠু নির্বাচন দেন, জিনিসপত্র কমান। আর আপনার মন্ত্রিসভার উপদেষ্টা যাদেরকে জাগো নিছেন, দয়া করে তাকে একটু বলেন ভালো করে কাম করতে লাগলে ছাড়িয়ে দিতে পারেন। আছে কাম হয় না, লাভ কি থাকিয়া, তাহলে আওয়ামী লীগ বিএনপি অনেক ভালো ছিল। এটা করেন। আমরা আপনাদেরকে, আপনাদের মাধ্যমে এই সরকারের কাছে অনতি বিলম্বে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানোর আহ্বান জানাচ্ছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি, জাহাঙ্গীর সাহেব তো বলছেন আইন খুব তারা আইন করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব আইন করতেছে। ইনশাল্লাহ আশা করি জাহাঙ্গীর সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা দ্বারা আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে। আপনারা দোয়া করেন যাতে ভালো মানুষ ক্ষমতায় আসে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানেই আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।